আসসালামু আলাইকুম। আজকে আমরা বৃত্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। আমরা বোর্ডে একটা অঙ্ক দেখতে পাচ্ছি। অঙ্কটা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের যে কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত। তো তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তে, তো বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে তেরো সেন্টিমিটার এবং যে কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত এবং এই জ্যাটার দৈর্ঘ্য বের করতে হবে আমাদের। তাহলে সম্পূর্ণ জ্যাটার দৈর্ঘ্য কত? এটা ছাব্বিশতম এবং সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল, বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল ছাব্বিশ ও সাঁইত্রিশতম। অঙ্কটা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, তো আমরা অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন এটা যেহেতু বৃত্ত সংক্রান্ত, তাহলে আমরা জ্যামিতির অংশ হিসেবে আমরা এটাকে কি করতে পারি, চিত্রের মাধ্যমে কি করতে পারি, এটা ইজিভাবে করতে পারবো। আমরা একটা চিত্র আর্ট করে বৃত্ত আর্ট করার চেষ্টা করলাম, একটা বৃত্ত সাপোজ এটা একটা বৃত্ত ধরে চেষ্টা করলাম, যেমনই হোক। তো তো বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে বৃত্তের আগে একটি জ্যা আঁকি, এটা একটা জ্যা, জ্যা আঁকলাম এ বি, এ বি হচ্ছে বৃত্তের একটি জ্যা। এখানে হচ্ছে কেন্দ্র হচ্ছে ও। তো কেন্দ্র থেকে আগে হচ্ছে একটা কি দেওয়া আছে, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ ব্যাসার্ধ দেওয়া আছে। তো আমরা জানি কেন্দ্র থেকে পরিধির যে কোনো দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে, কেন্দ্র থেকে পরিধির যে কোনো দূরত্বকে বৃত্তের ব্যাসার্ধ বলে। তাহলে কেন্দ্র থেকে আমরা একটা দূরত্ব আঁকালাম পরিধি, তাহলে এখানে হচ্ছে কত, তেরো সেন্টিমিটার দেওয়া আছে। আচ্ছা তেরো সিএম লিখলাম। এখন হচ্ছে এই জ্যা এর উপরে এই কেন্দ্র থেকে জ্যা এর দূরত্ব হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ফাইভ সিএম দেওয়া আছে। এটা হচ্ছে কত, কি কেন্দ্র ছিল এটা আমরা বলছি আগে বলছি এটা ছিল একটা কেন্দ্র। তো এই পাঁচ সেন্টিমিটার হচ্ছে কেন্দ্র থেকে জ্যা এর দূরত্ব। এখন এই টোটাল জ্যা এর দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে হবে। এটা নাম দিলাম আমরা সি, এখানে আমরা নাম দিই। তো এখানে যেটা দেওয়া আছে তেরো সেন্টিমিটার দেওয়া আছে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ এ ও সমান দেওয়া আছে তেরো সেন্টিমিটার এবং কেন্দ্র থেকে এ জেড দূরত্ব দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। আমাদেরকে পুরো জে এ বি এর মান বের করতে হবে। A B is equal to what, A beta আমাদেরকে এখানে বের করতে হবে। একদম সিম্পলি যদি এটা আমরা করি, তো এক্ষেত্রে আমরা জানি যে যেহেতু এটা লম্ব হয়েছে, এটা জ্যা এর উপরে একটি লম্ব, তো এই ত্রিভুজটা ত্রিভুজ এ ও সি এটা একটি সমকোণী ত্রিভুজ। আমরা যদি বিবেচনা করি ত্রিভুজ এ ও সি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তো এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তো এটা এখানে আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। তো এক্ষেত্রে যদি আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করি, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে আমরা এখানে যা পাবো, আমরা জানি পিথাগোরাসের উপপাদ্যটা কেমন ছিল, সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে অতিভুজ কত দেওয়া আছে, অতিভুজ আছে কত থার্টিন, তেরো দেওয়া আছে। অতিভুজ স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার হচ্ছে ফাইভ স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে কত এসি, এসি স্কয়ার। তো এটাতে আমরা একটু কাজ করার চেষ্টা করি, তেরো স্কয়ার করলে কত হবে ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর মাইনাস এই ফাইভ যদি আমরা স্কয়ার করতাম ওই পাশে পঁচিশ হতো, পঁচিশটা আমরা এই পাশে আনলে মাইনাস হবে কত twenty five is equal to এই পাশে কত এসি স্কয়ার।
বা এখন একশো ওয়ান একশো উনসত্তর থেকে যদি আমরা পঁচিশ মাইনাস করি হবে one double four is equal to কত? AC square. এখন এসি is equal to, এটা স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা যদি সাইড চেঞ্জ করি, পার্শ্ব পরিবর্তন করলে ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে একশো চৌচল্লিশ এটা রুট করলে কত হবে? বারো। কত হবে? টুয়েলভ। এসি এর মানটা হতেছে কত? বারো। এসি কোনটুকু? এইটুকু হচ্ছে কত? এসি। তো আমরা জানি যে কোনো একটি বৃত্তের যে ই আছে, যে আছে, সেই যে কেন্দ্র থেকে ওই জ্যায়ের উপর, বৃত্তের যে কোনো জ্যায়ের উপর যে লম্ব অঙ্কিত হয়, যে লম্ব দূরত্ব, সেটা হচ্ছে ওই জ্যাটাকে সমান দুই ভাগে ভাগ করে। সমান দুই ভাগে ভাগ করে বলতে কি, এখানে যতটুকু আছে এখানে ততটুকু আছে, অর্থাৎ AC is equal to B C. তো এসি is equal to যেহেতু বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার, তাহলে আমরা এর দ্বিগুণ যদি করি আমরা, তাহলে বারো into two is equal to কত? Twenty four, twenty four, twenty four centimetre. তাহলে এই সম্পূর্ণ যে দৈর্ঘ্য হবে টোয়েন্টি টোয়েন্টি ফোর সেন্টিমিটার হবে। তাহলে এভাবে আমরা সহজে এটা বের করতে পারি। A B is equal to হবে এটা এ বি জেড।